দেখেন আমার ছাদ বাগানে কত সুন্দর মুকুল আসছে, দেখেন আমের মুকুল, দেখেন কত বড় বড় আমের মুকুল, অনেক প্রত্যেকটা জায়গায় এসে দেখেন। ভাবছিলাম আসবে না, কিন্তু অনেক আসছে দেখেন। ওই যে দেখেন ওই পাশ দিয়ে শুরু করে অনেক আসছে, এই যে দেখেন কি পরিমাণে যে আম ধরবে প্রত্যেকটা দেখেন। এগুলো আবার বড় বড় হয়ে গেছে আম, দেখেন এই যে দেখেন কি পরিমাণে আম আসছে, আমের মুকুল আসছে দেখেন। এক একটা বাইল পড়ছে, ছড়া পড়ছে কত বড়, প্রত্যেকটা জায়গায় এসে দেখেন। দেখেন প্রত্যেকটা জায়গায় মানে পুরো গাছ ভর্তি আমের মুকুল। দেখতেই ভালো লাগতেছে। না জানি আমার গ্রামের বাড়িতে কত আমের মুকুল আসছে। ও পাশে দেখেন, এ পাশে ও পাশে দিয়ে খালি আমের মুকুলই দেখা যাচ্ছে, পাতাবিহীন আমের মুকুল দেখেন কত উঁচা এই যে। আর এক একটা অনেক বড় বড় বাইল পড়ছে, এক একটা অনেক বড় বড় দেখেন। এতই সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আর ছাদ বাগানে যদি এত বড় মুকুল আসে, এত মুকুল আসে, খালি না জানি আমার গ্রামের বাড়িতে কত আসে মুকুল। প্রত্যেকটা গাছই ভর্তি হয়ে গেছে। এই যে ওই যে দেখেন, ওই যে নিচেও আছে, ওই দেখেন নিচের আমার পাশের বাসা দেখেন কত মুকুল আসছে, পাশের গাছ ভর্তি দেখেন। দেখেই শান্তি লাগে এগুলো, কত সুন্দর। আশেপাশে অনেক মুকুল আসছে, গাছ ভর্তি করে। চলেন আবার ওই পাশ থেকে দেখাই। দেখেন এ পাশ থেকেও কত সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন যত দূর চোখ যায় দেখেন অনেক সুন্দর হয়েছে। এ পাশটাও দেখেন কত সুন্দর লাগতেছে, মানে গাছ ভর্তি আমের মুকুল আসছে দেখেন। এটা একটা বাইল পড়ছে অনেক বড়। যেখানে তাকাচ্ছি, যেখানে আম গাছ আছে সেখানেই অনেক মুকুল আসছে, আমের গাছ ভর্তি মুকুল আসছে। এই পাশটা একটু স্পষ্ট দেখা যাচ্ছে দেখেন নিচে, ওই গাছে কত মুকুল আসছে আমের দেখেন। ওই যে ওপাশে আরো আছে দেখেন। কিন্তু আমার এই ছাদ বাগানে অনেক মুকুল, অনেক। এই আপুর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।
আল্লাহ হাফেজ।